আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি কি এবছরের পুরাতন গাইড কাপড় খুঁজতেছেন? তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সততার সাথে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি কন্ডিশনে। আমাদের কাছে পাবেন জ্যাকেট, খেতা, কম্বল, baby suit, sweater, boy jacket, boy sweater, ladies long coat, ladies sweater, ladies jacket, pant, shirt, গেঞ্জি, টপস, আরও অনেক আইটেম আছে আমাদের কাছে, যেমন বেডশিট। এবং আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি সারা বাংলাদেশে। যাদের বিশেষ করে এই লাভজনক ব্যবসায় যারা জড়িত তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা কথার সাথে কাজ মিল রেখে মাল দিয়ে থাকি। আমাদের কাছে এই বছরের একদমই দেখেন একবারই ইনটেক গাইড প্রচুর মাল আছে আমাদের কাছে। জাপান, কোরিয়ান, তাইওয়ান, চায়না, চার দেশের মাল আমাদের কাছে পাবেন। একবারে এই বছরের ইনটেক দেখেন, এই যে দেখেন ট্রিপল এইট, এটি একটি, এই যে দেখেন এটি একটি কম্বলের গাইড। হ্যাঁ, যাদের কম্বল প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কম্বলও দিয়ে থাকি।